আমি সাগরে মিশেছি, পাহাড়ে মিশেছি, জামিনে হয়েছি চূর্ণ। আমি এই বাংলার আকাশে, বাংলার বাতাসে মিশে গেছি সম্পূর্ণ। আমি সাগরে মিশেছি, পাহাড়ে মিশেছি, জামিনে হয়েছি চূর্ণ। আমি বাংলার আকাশে, বাংলার বাতাসে মিশে গেছি সম্পূর্ণ। আমি এই বাংলার সবুজের ভিড়ে 18 কোটি হয়ে ছড়ানো। জানি যতদিন রবে চন্দ্র সূর্য, আমায় যাবে না সরানো। আমার এক হাতে রবে সবুজ পতাকা, এক হাতে কোরআন। Bangladesh এর মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি সকলের কাছে আশা ব্যক্ত করব, তোমরা ভবিষ্যতেও সবাই এরকম ঐক্যবদ্ধ থাকবা, যাতে করে তোমাদের কোনো বাধা বিপত্তি না আসতে পারে। তোমরা সবাই একত্রিত থাকলে তোমাদেরকে কেউ পিছু হটাতে পারবে না ইনশাআল্লাহ। সবাই মিলেমিশে একাকার থাকবা, সবাই একসাথে থাকতে পারবা তো? সম্মানিত উপস্থিতি, অতি ধৈর্যের সহিত এতক্ষণ আমাদের আলোচনা শুনছিলেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।